এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা, জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই?
আন্দোলনের টার্নিং পয়েন্ট ওইটাই ছিল, হচ্ছে পনেরো জুলাই থেকে আন্দোলনের টার্নিং পয়েন্টটা ছিল। কিন্তু এখনো দেশের পঞ্চাশ শতাংশ মানুষ জানে যে আমি মারা গেছি। কারণ
এতদিনে চব্বিশের গণ অভ্যুত্থান সম্পর্কে নানা তথ্যই জেনেছেন, তবে এবার যে সকল তথ্য বেরিয়ে আসছে তা শুনলে হয়তো আপনিও চমকে যাবেন। চব্বিশের এই আন্দোলনে যে ব্যক্তি প্রথম সমন্বয়ক হিসেবে মৃত্যুবরণ করেছে এবং ফেসবুকে যেই ব্যক্তি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল, হঠাৎ গণমাধ্যমে তারই উপস্থিতি।
আন্দোলনের টার্নিং পয়েন্ট ওইটাই ছিল, হচ্ছে পনেরো জুলাই থেকে আন্দোলনের টার্নিং পয়েন্টটা ছিল। কিন্তু এখনো দেশের পঞ্চাশ শতাংশ মানুষ জানে যে আমি মারা গেছি, কারণ ওই ভিডিওটা শুধু একটি দুইটি আইডি এবং একটি দুইটি পেজ থেকে পাবলিশ করেনি, কয়েক লক্ষ পেজ থেকে পাবলিশ করেছে। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি কয়েকটা ভিডিও চেক করেছি, এখনো সেই ভিডিওগুলো আছে, প্রত্যেকটা ভিডিওতে মিনিমাম হান্ড্রেড মিলিয়ন ভিউজ। এবং আপনারা দেখেন তাহলে এখনো যারা জানে যে আমি মারা গেছি তাদের অবস্থাটা কেমন।
এছাড়াও চব্বিশের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তারাও ইতিমধ্যে সমন্বয়কদের বিপক্ষে বিক্ষোভ মিছিল, নানাবিধ স্লোগান সহ বিভিন্ন বক্তব্য পেশ করছে গণমাধ্যমে।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা, জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাকটিক ইউজ করতেছে। পঞ্চাশ জন মানুষ, একশো জন, দুইশো জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাকে জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো আঠারো কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে।
চব্বিশের এই গণ অভ্যুত্থান নিয়ে দেশের সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল ইতিমধ্যে তা ধূলিসাৎ হয়েছে বলে জানিয়েছে সাধারণ জনগণ। এই মুহূর্তে ডক্টর ইউনূসের সবকিছু সাজানো ষড়যন্ত্র বলে দাবিও জানিয়েছেন তারা।
কি ধরনের সংস্কার এই দেশে আনা হয়েছে? দৃশ্যমান সংস্কার হয়েছে কি? ডক্টর ইউনূসের মামলা খালাস হয়েছে, বিভিন্ন দলের মামলা খালাস হয়েছে, আর অটো রিক্সা চালকদের উপরে একটা আইন পাশ হয়েছে। আর নাইলে দৃশ্যমান কোন সংস্কার কি আপনারা দেখতে পাচ্ছেন?
সে বালানা, হ্যাঁ চোর, হ্যাঁ দুর্নীতি, হ্যাঁ বালানা, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ বালানা। তারপর এখন যে চলতেছে, এখন কি চলতেছে? এখন যে ওপেন চলতেছে। এখন কারা শাসন করে? এখন কে আসে?
কেউ আয়ে প্রতিবাদ করুন লেগে? কেউ না। আমার লেগে আমি লেগে আগেও ভালো ছিল, এখনো ভালো আছে। আমার শেখ হাসিনা লেগে আগেও ভালো ছিল, এখনো আমার লেগে ভালো।
এদিকে বিজয়ের মাসে ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের মহাসমাবেশ সংগঠিত হতে যাচ্ছে ঢাকার রাজপথে। তবে এই আন্দোলনে কেন্দ্রীয়ভাবে সভাপতিত্ব করবেন সজীব ওয়াজেদ জয় এবং সেই সাথে ইতিমধ্যে আন্দোলনের ডাক দিয়ে সারা দেশে বিভিন্ন জেলায় আওয়ামী লীগ সংগঠনের ছোট ছোট ঝটিকা মিছিলও প্রস্তুত হয়েছে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে দাঁড়িয়ে চব্বিশের গণ অভ্যুত্থানকে আপনি কোনভাবে নিচ্ছেন?